আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে অষ্টম অধ্যায় ভূমিকম্প ভূমিকম্প এ অধ্যায়টির চতুর্থ ও পঞ্চম সেশনের কাজগুলো নিয়ে আলোচনা করব। আর এই সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই চতুর্থ ও পঞ্চম সেশনের লেখাগুলোতে বলা হয়েছে ভূমিকম্প সংঘটিত হওয়ার কারণ সম্পর্কে জেনেছ, এবার ভাবো ভূমিকম্প হওয়ার পূর্বাভাস আমরা পাই না কেন, দলগত আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে ভূমিকম্প হওয়ার পূর্বাভাস আমরা পাই না কেন তা আমাদেরকে দলগত আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করে তা আমাদেরকে এখানে লিখে রাখতে হবে। ভূমিকম্প হওয়ার পূর্বাভাস আমরা পাই না কেন তা তোমাদেরকে এখানে আমি একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এখানে লিখে রাখতে পারো। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনাটি দেখিয়ে দিচ্ছি। তাহলে তোমাদেরকে বলা হয়েছিল ভূমিকম্প হওয়ার পূর্বাভাস আমরা পাই না কেন, এর উত্তরে তোমরা লিখতে পারো দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। যেহেতু প্লেটের গতি অল্প তাই দীর্ঘ সময় ধরে দুটি প্লেটের সীমানাতে প্রচুর শক্তি সঞ্চিত হয়। যখন প্লেটের সীমানা সেই শক্তি আর ধরে রাখতে পারে না তখন ভূমিকম্প সৃষ্টি করে শক্তি নিঃসৃত করে। এই প্রক্রিয়াটি দীর্ঘ সময়ব্যাপী ঘটে বলে ভূমিকম্প সংঘটিত হওয়ার কোনো পূর্বাভাস পাওয়া যায় না। এরপরে এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে যেহেতু আমরা ভূমিকম্পের পূর্বাভাস পাই না তাই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য স্বাভাবিক অবস্থায় কোন ধরনের প্রস্তুতি নেওয়া প্রয়োজন, ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন এবং ভূমিকম্পের পরে আমাদের করণীয় কি তা আমাদেরকে দলগত আলোচনা করে সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে। আমাদেরকে এখানে বলা হয়েছে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য স্বাভাবিক অবস্থায় কোন ধরনের প্রস্তুতি নেওয়া প্রয়োজন, ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন এবং ভূমিকম্পের পরে আমাদের করণীয় কি তা আমাদেরকে দলগতভাবে আলোচনা করে সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রথমে বলা হয়েছে স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন তা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে বলা হয়েছে ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন তা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে বলা হয়েছে ভূমিকম্পের পরে আমাদের করণীয় কি তা আমাদেরকে এখানে লিখে রাখতে বলা হয়েছে। আমি তোমাদেরকে একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই কাজগুলোকে সমাধান করতে পারো। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমাদেরকে এখানে প্রথমে বলা হয়েছে স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন। স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন, বসতবাড়ি, অফিস, আদালত অগ্নি নিরূপণের ব্যবস্থা থাকতে হবে। বসতবাড়ি, অফিস, আদালতে বিদ্যুৎ, গ্যাস ও পানির সরবরাহের মেইন সুইচ কোথায় তা জেনে রাখতে হবে যেন প্রয়োজনের সময় দ্রুত বন্ধ করা যায়। শুকনো খাবার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করে রাখতে হবে। প্রাথমিক চিকিৎসার সরঞ্জামাদি সংরক্ষণ করে রাখতে হবে।
এরপরে তোমাদেরকে বলা হয়েছিল ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন। এর উত্তরে তোমরা লিখতে পারো, খোলা কোনো স্থানে আশ্রয় নিতে হবে, শক্ত টেবিল বা কোনো স্থাপনার নিচে আশ্রয় নিতে হবে, ভূমিকম্পের সময় মাথা ঠান্ডা রাখতে হবে, কোনোভাবেই ভয় পাওয়া যাবে না, উঁচু দালান থেকে নামার জন্য সিঁড়ি ব্যবহার করতে হবে, আগুন জ্বালানো থেকে বিরত থাকতে হবে, সম্ভব হলে বৈদ্যুতিক সুইচ, গ্যাসের লাইন অফ করে দিতে হবে। এরপরে তোমাদেরকে বলা হয়েছে ভূমিকম্পের পরে আমাদের করণীয়। ভূমিকম্পে কেউ আহত হলে তাকে প্রাথমিক চিকিৎসা প্রদান করতে হবে, আঘাত গুরুতর হলে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। বড় ভূমিকম্প হওয়ার পর আফটার শক হিসেবে পুনরায় ভূমিকম্প হতে পারে, তাই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। বিদ্যুৎ, পানি ও গ্যাসের লাইনে কোনো ত্রুটি থাকলে তা বন্ধ করে দিতে হবে। ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংয়ের নিচে আটকা পড়লে উদ্ধারকারী দলকে সংকেত প্রদান করতে হবে। উদ্ধারকর্মীকে যতটুকু সম্ভব সহায়তা করতে হবে। এরপরে তোমাদেরকে এখানে বলা হয়েছে প্রতিটি দল থেকে একজন তাদের দলগত সিদ্ধান্ত উপস্থাপন করো। পোস্টার পেপারে লেখার মাধ্যমে বা চিত্রের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে উপস্থাপন করো। এক দলের উপস্থাপন শেষে অন্যান্য দলের মতামত গ্রহণ করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে দলগত সিদ্ধান্তগুলো তোমাদেরকে পোস্টার পেপারে লেখার মাধ্যমে বা চিত্রের মাধ্যমে অন্য কোনো উপায়ে উপস্থাপন করতে হবে। তোমরা এই কাজটি কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ভূমিকম্পের পরে আমাদের করণীয় কি তা তোমরা পোস্টারে লিখতে পারো। আর এই পোস্টারের মধ্যে যা যা লিখতে পারো, আগে থেকে কোনো সতর্কবার্তা পাওয়া যায় না বলে সবসময় সতর্ক থাকতে হবে। ভূমিকম্পে প্রতিরোধে নীতিমালা মেনে দালানকোঠা তৈরি করতে হবে। ভূমিকম্পের সময় শক্ত টেবিলের নিচে বা ঘরের কোনায় অবস্থান নিতে হবে। বিল্ডিং থেকে নামতে চাইলে সিঁড়ি ব্যবহার করতে হবে। বাসাবাড়িতে আগুন নেভানোর ব্যবস্থা রাখতে হবে। প্রাথমিক চিকিৎসা কিট, শুকনো খাবার এবং পানি রাখার ব্যবস্থা করতে হবে। আতঙ্কিত না হয়ে ধীরে স্থিরভাবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। একটা ভূমিকম্পের পর কিছু সময়ের মধ্যে আরও একটি ভূমিকম্প হতে পারে, তাই প্রথম ভূমিকম্প শেষ হওয়ার পরেও কিছু সময় অপেক্ষা করতে হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে পোস্টার তৈরি করতে পারো। আর এই পোস্টারের মধ্যে ভূমিকম্পের পরে আমাদের করণীয়গুলো কি তা তোমরা কিভাবে লিখতে পারো। এরপরে তোমাদেরকে বলা হয়েছে অনুসন্ধানী পাঠ থেকে ভূমিকম্প ও বাংলাদেশ অধ্যায়টি পড়ে নাও। তাহলে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে ভূমিকম্প ও বাংলাদেশ এই অধ্যায়টিকে পড়ে নিতে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে ভূমিকম্পের বিভিন্ন পর্যায়ে করণীয় অংশ পড়ে তোমাদের দলগত ধারণার সাথে তুলনা করো। অনুসন্ধানী পাঠে যে বিষয়গুলো দেওয়া আছে তা থেকে তোমাদের দলগত সিদ্ধান্তে কোনোটি বাদ পড়েছে কিনা মিলিয়ে নাও। প্রয়োজনে নিজেদের করণীয় তালিকাটি পরিমার্জন করে নাও। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে অনুসন্ধানী পাঠে যে বিষয়গুলো দেওয়া আছে তা থেকে তোমাদের দলগত সিদ্ধান্তে কোনোটি বাদ পড়েছে কিনা তা তোমাদেরকে মিলিয়ে নিতে বলা হচ্ছে। আর প্রয়োজনে নিজেদের করণীয় তালিকাটি পরিমার্জন করে নিতে বলা হচ্ছে। তোমরা এই কাজটিকে কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
অনুসন্ধানী পাঠ পরে পাওয়া গেল ভূমিকম্পের বিভিন্ন পর্যায়ে নিচের সিদ্ধান্তগুলো বাদ পড়েছে। ভূমিকম্পের আগে ভূমিকম্পের আগে বাসায় গ্যাস, বিদ্যুৎ এবং পানির সরবরাহ বন্ধ করতে হবে। ভূমিকম্পের সময় ভূমিকম্পটি বড় হলে তুমি ঘরের ভেতরে থাকলে ভেতরেই থাকো, বাইরে যাওয়ার চেষ্টা করো না, লিফট দিয়ে নামার চেষ্টা করো না, দেয়ালের পাশে দাঁড়াও, কাচের জানালা থেকে দূরে থাকো, ঘরের বাইরে থাকলে ঘরের বাইরেই থাকো, ভেতরে ঢোকার চেষ্টা করো না, ইলেকট্রিক পোল বা বড় বিল্ডিং থেকে দূরে সরে যাও, উপর থেকে মাথার উপর কিছু পড়তে পারে, কোনোভাবেই ম্যাচ জ্বালিও না, গ্যাস পাইপ ভেঙে বাতাসে গ্যাসের মিশ্রণ আগুনের জন্য খুবই বিপজ্জনক। এরপরে হচ্ছে ভূমিকম্পের পরে আহতদের দ্রুত হাসপাতালে নিতে হবে, গ্যাস, পানি, বিদ্যুৎ দ্রুত চালুর ব্যবস্থা করতে হবে, বাসায় গ্যাসের গন্ধ পেলে দরজা জানালা খুলে ঘরের বাইরে যেতে হবে, রেডিও শোনার চেষ্টা করো, প্রয়োজনে জাতীয় জরুরি সেবায় যোগাযোগ করতে হবে, ভাঙা কাছে যেন পা কেটে না যায় সেজন্য খালি পায়ে হাঁটাহাঁটি করা যাবে না, ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংয়ের নিচে আটকা পড়লে উদ্ধারকারী দলকে সংকেত দেওয়ার জন্য কোনো কিছুতে আঘাত করতে হবে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম অনুসন্ধানী পাঠ পরে পাওয়া ভূমিকম্পের বিভিন্ন পর্যায়ে নিচের সিদ্ধান্তগুলো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।